নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পরিসংখ্যা বিভাজন বা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের বিচ্ছিন্ন স্কোরের পরিসংখ্যা বিভাজন বা আনগ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে একটা উদাহরণ দেওয়া আছে। কোনো বিদ্যালয়ের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় পঁচিশ জন শিক্ষার্থীর পুষ্টিবিজ্ঞানের প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। স্কোরগুলিকে একক পরিসংখ্যা বিভাজনে উপস্থাপন করো। এখানেতে স্কোরগুলো দেওয়া আছে। বিচ্ছিন্ন বা একক স্কোরের পরিসংখ্যা বিভাজন করতে হলে আমাদেরকে তিনটে ছক করতে হবে। তো এইখানেতে আমরা তিনটে ছক করে নিয়েছি। তো এই ছকের মধ্যে প্রথমে লিখতে হবে স্কোর, স্কোর, তারপরে লিখতে হবে ট্যালি, ট্যালি, তারপরে লিখতে হবে পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, সংক্ষেপে এফ। এইখানেতে স্কোর বসানোর আগে প্রশ্নের মধ্যে এই যে স্কোরগুলো দেওয়া আছে, এই স্কোরের মধ্যে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা আমাদেরকে খুঁজে বের করতে হবে। মানে সবথেকে ছোট সংখ্যা এবং সবথেকে বড় সংখ্যা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো, এই স্কোরের মধ্যে সবথেকে ছোট সংখ্যা হলো তেইশ এবং সবথেকে বড় সংখ্যা হলো আশি। আমি এটা বোঝার জন্য দাগ দিচ্ছি, তোমরা পরীক্ষার খাতায় এরকম দাগ দেবে না। এখানে যে ছোট সংখ্যাটা পেলাম তেইশ, তো এই তেইশটাকে কি করব না, এই যে স্কোর আছে এই স্কোরের মানে প্রথমেতে লিখব, তারপরে কি করব, তেইশের পরে যে সংখ্যাটা আছে এই উদাহরণের মধ্যে তারপরে আমরা সেই সংখ্যাটাকে লিখব। কিংবা আমরা এটাও করতে পারি, তেইশ সংখ্যাটাকে সবার শেষে লিখতে পারি, তারপরে তেইশের পর যে সংখ্যাটা আছে সেখানে এখানে লিখব, তারপরে যে সংখ্যাটা থাকবে মানে সেটাকে এখানে লিখব পরপর। ঠিক আছে? তো আমি এখানে কি করছি না, তেইশটা উপর থেকে আরম্ভ করছি আর কি, মানে ছোট সংখ্যাগুলোকে উপর থেকে নিচে পরপর লিখব এই উদাহরণের মধ্যে যেগুলো আছে। তেইশ, প্রথমে আছে তেইশ, তেইশের পর আছে একত্রিশ, একত্রিশের পর আছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের পর আছে পঞ্চান্ন, পঞ্চান্নর পর আছে সাতষট্টি, তারপর আছে বাহাত্তর, তারপর আছে আশি। এরপর আমাদেরকে ট্যালি বসাতে হবে। দেখো এখানে আছে তেইশ, তেইশ সংখ্যাটা এই স্কোরের মধ্যে কতবার আছে? তেইশ সংখ্যাটা এই স্কোরের মধ্যে আছে একবার, তাহলে এখানে ট্যালির জায়গায় লিখব কি না একটা ট্যালি। তারপর আছে একত্রিশ, একত্রিশ আছে এই রাশিটার মধ্যে দুবার, তাহলে কটা ট্যালি হবে না একটা ট্যালি, দুটো ট্যালি। চুয়াল্লিশ, তোমরা খুঁজবে এগুলো, হ্যাঁ আমি এটা বোঝার সুবিধার্থে আমি তাড়াতাড়ি করছি আর কি। দেখো চুয়াল্লিশ সংখ্যাটা এই রাশিটার মধ্যে আছে, চুয়াল্লিশ সংখ্যাটা এই রাশিটার মধ্যে আছে চারবার, একবার, দুবার, তিনবার, চারবার। তারপর আছে পঞ্চান্ন, পঞ্চান্নটা এখানে আছে পাঁচবার, তাহলে এখানে ট্যালি কিভাবে দেব না একটা ট্যালি, দুটো ট্যালি, তিনটে ট্যালি, চারটে, আর পাঁচ যখনই হয়ে যাবে তখন আমরা কি করব না আড়াআড়িভাবে টেনে দেবো। এটা হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বার ট্যালি, ঠিক আছে। তারপর আছে সাতষট্টি, সাতষট্টি আছে এখানের মধ্যে সাতবার, তাহলে এখানে কিভাবে লিখব না একটা ট্যালি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। বাহাত্তর আছে এখানে তিনবার, তাহলে এক, দুই, তিন, তিনটে ট্যালি। তারপর আছে আশি, আশি আছে এখানে তিনবার, তাহলে একটা, দুটো, তিনটে। এই হলো মানে ট্যালি বের করার নিয়ম। এরপর এখানে পরিসংখ্যা, পরিসংখ্যা মানে এখানে যে ট্যালিগুলো পেলাম সেই ট্যালিগুলোকে আমাদের এখানে বসাতে হবে। দেখো তেইশের ট্যালি পেয়েছি কটা না একটা, একত্রিশের ট্যালি পেয়েছি দুটো, তাহলে পরিসংখ্যা হবে কটা না দুটো। চুয়াল্লিশের ট্যালি পেয়েছি চারটে, তাহলে এখানে পরিসংখ্যা হবে কত না চার। পঞ্চান্ন ট্যালি পেয়েছি কটা না পাঁচটা। সাতষট্টির ট্যালি পেয়েছি সাতটা, বাহাত্তরের ট্যালি পেয়েছি তিনটে, আর আশির ট্যালি পেয়েছি কটা না তিনটে।
দিয়ে আমাদেরকে এখানটায় লিখতে হবে এন সমান কত হচ্ছে না পঁচিশ। যদি আমাদের এটা মিলে যায়, মানে এই পঁচিশটা এই যে এইখানের এই পঁচিশের সাথে মিলে যায়, তাহলে আমাদের তাহলে আমাদের অঙ্কটা ঠিক আছে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।